প্রিয় ছাত্রছাত্রী, আজকের ক্লাসে আমরা আলোচনা করব একাদশ শ্রেণীর দর্শন নিউ সিলেবাসের তোমাদের ইউনিট টুয়েতে রয়েছে ইন্ট্রোডাকশান টু ওয়েস্টার্ন ফিলোজফি। এই ইন্ট্রোডাকশান টু ওয়েস্টার্ন ফিলোজফির দুটো অংশ বা টপিক তোমাদের রয়েছে, একটা দর্শনের স্বরূপ এবং শাখাসমূহ, আর একটা জ্ঞানের উৎসসমূহ। তো আজকের ক্লাসে আমরা দর্শনের স্বরূপ এবং শাখা থেকে এমসিকিউ টাইপের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। ঠিক আছে, এখান থেকে তোমাদের মোট নাম্বার থাকবে কিন্তু সিক্স, অর্থাৎ সিক্স মার্কসের তোমার এমসিকিউ টাইপের ডায়াগ্রাম, চার্ট এসব বিভিন্ন রকমের প্রশ্ন নিয়ে তোমাদেরকে কিন্তু রেডি করতে হবে। তো প্রথম প্রশ্নে চলে আসো। প্রথম প্রশ্ন, বিশ্বই দর্শনের জনক কে বলেছেন? Plato, Aristotle, Spinoza, Kant. এর সঠিক আনসার হলো প্লেটো। দু নম্বর প্রশ্ন, দর্শন হলো বিশ্ব সম্বন্ধে সম্পূর্ণ ঐক্যবদ্ধ জ্ঞান, এটি কার মত? Kant, Spencer, Descartes, Plato. এর আনসার হলো হারবার্ট স্পেন্সার। পরের প্রশ্ন, যুক্তিবিদ্যার আলোচ্য বিষয় হলো জ্ঞান, অনুমান, সমাজ, পরমতত্ত্ব। দেখো, যুক্তিবিদ্যাকে ইংরেজিতে লজিক বলা হয়। যুক্তিবিদ্যার বাংলার আর একটা পরিভাষা হলো তর্কবিদ্যা। যুক্তিবিদ্যাতে কি করা হয়? যুক্তিবিদ্যায় মূলত চিন্তা সম্পর্কে একটা অনুমান তৈরি করা হয় বা চিন্তার বিজ্ঞান বলা হয়। আর এখানে প্রধান কাজ হলো একটা অনুমান গঠন করা। অনুমান কি? অনুমান হলো জ্ঞাত বিষয় থেকে অজ্ঞাত বিষয়ে পৌঁছানো, অর্থাৎ জানা বিষয় থেকে অজানা বিষয়েতে পাড়ি দেওয়া। যেমন আমি ভারতীয় দর্শন, ধরো আকাশে মেঘ দেখলাম, তাহলে আকাশে মেঘ দেখে আমি বলছি বৃষ্টি হবে, তো বৃষ্টি তো এখন হয়নি, হবে বলছি। তাহলে জানা বিষয় হচ্ছে আকাশের মেঘ আর অজানা বিষয় হচ্ছে বৃষ্টি, তাহলে জানা বিষয় থেকে অজানা বিষয়ে পৌঁছাচ্ছি। এই যে প্রক্রিয়াটাকে বলা হয় অনুমান। তাহলে জ্ঞাত সত্য থেকে অজ্ঞাত সত্যে উপনীত হওয়া প্রক্রিয়াটার নাম হচ্ছে অনুমান। আর যুক্তিবিদ্যার কাজ হলো এরকম অনুমান সম্পর্কে অনুমানকে গঠন করা, অর্থাৎ অজ্ঞাত সত্য থেকে জ্ঞাত সত্য থেকে অজ্ঞাত সত্যে পৌঁছানোই হলো যুক্তিবিদ্যার প্রধান কাজ।
তাহলে এখানে আনসার হলো অনুমান। প্রশ্ন, অধিবিদ্যা সম্ভব নয় এ কথা বলেছেন ডেকার্ত, স্পিনোজা, হিউম, এয়ার। তো অধিবিদ্যা সম্ভব নয় এটা বলেছেন দার্শনিক হিউম। পরের প্রশ্ন, ফিলোজফার কথাটি সর্বপ্রথম কে ব্যবহার করেছেন? Plato, Aristotle, Socrates, Pythagoras. দেখো ফিলোজফার এই শব্দটা প্রথম কিন্তু ব্যবহার করেছিলেন পিথাগোরাস, সর্বপ্রথম ব্যবহার করেছিলেন পিথাগোরাস। আর এই ফিলোজফার শব্দটাকে ব্যাপকভাবে গ্রিক দর্শনেতে প্রচার করেছিলেন তিনি হচ্ছেন সক্রেটিস। কারণ সক্রেটিসই তিনি ফিলোজফার শব্দটা ব্যাপকভাবে প্রচার করেছিলেন কিন্তু, আর সর্বপ্রথম ব্যবহার করেছিলেন পিথাগোরাস। এটাও তোমরা এখানে খুব ভালো করে খেয়াল রাখবে। পরের প্রশ্ন, মেটাফিজিক্স শব্দটি, মেটাফিজিক্সের বাংলা হলো অধিবিদ্যা, শব্দটি প্রথম ব্যবহার করেন কে? Descartes, Plato, Aristotle, Socrates. তো মেটাফিজিক্স শব্দটি প্রথম ব্যবহার করেছিলেন অ্যারিস্টটল। পরের প্রশ্নে চলে আসো, আমি চিন্তা করি অতএব আমি আছি কে বলেছেন? Plato, Descartes, Russell, Hume. তো এর আনসার হলো দেকার্ত। পরের প্রশ্ন, সংশয় থেকেই দর্শনের উৎপত্তি হয়েছে উক্তিটি কার? Aristotle, Plato, Kant, Descartes. তো আধুনিক দর্শনের জনক ডেকার্ত, তিনি বলেছেন প্রথম যে সংশয় থেকে দর্শনের সৃষ্টি হয়েছে, তাই এখানে আনসার হলো ডেকার্ত। পরের প্রশ্নে চলে আসো, দর্শন হলো সামগ্রিকভাবে ঐক্যবদ্ধ জ্ঞান কথাটি বলেছেন Descartes, Herbert Spencer, Spinoza, Locke. এর সঠিক আনসার হলো হারবার্ট স্পেন্সার। পরের প্রশ্ন, অধিবিদ্যাকে প্রথম দর্শন আখ্যা দিয়েছিলেন প্লেটো, অ্যারিস্টটল, কান্ট, ডেকার্ত। এর সঠিক আনসার হলো অ্যারিস্টটল। পরের প্রশ্নে চলে আসো, পাশ্চাত্য দর্শনের জনক কাকে বলা হয়? Descartes, Aristotle, Thales, Pythagoras. তো পাশ্চাত্য দর্শনের জনক বলা হয় কিন্তু ডেকার্তকে। ডেকার্তই বলেছেন সংশয় থেকে দর্শনের সৃষ্টি হয়েছে, আর দেকার্ত আধুনিক বা পাশ্চাত্য দর্শনের জনক কিন্তু ডেকার্ত। আধুনিক পাশ্চাত্য দর্শনের জনক কিন্তু ডেকার্ত। পরের প্রশ্নটা দেখো, আগের প্রশ্নের সাথে খুবই রিলেটেড একেবারে।
আধুনিক দর্শনের জনক হলেন সক্রেটিস, অ্যারিস্টটল, ডেকার্ত, লক। তো আধুনিক দর্শনের জনক হলেন কিন্তু ডেকার্ত। পরের প্রশ্ন, অধিবিদ্যা অর্থহীন কে বলেছেন? Descartes, Hume, Ayer, Spinoza. অধিবিদ্যাকে অর্থহীন বলেছেন এয়ার। পরের প্রশ্ন, যা সত্তা তাই বৌদ্ধিক এবং যা বৌদ্ধিক তাই সত্তা, উক্তিটি কার? Spinoza, Leibniz, Hegel, Kant. এর উত্তর হলো হেগেল। পরের প্রশ্ন, ফিলসফি শব্দটির উৎপত্তি হয়েছে কোন দুটি শব্দ থেকে? এপিস্টেম ও লোজস, মেটা ও ফিজিক্স, এথিক্স ও সোফিয়া, ফিলস ও সোফিয়া। এর আনসার হলো ফিলস এবং সোফিয়া। এই ফিলস এবং সোফিয়া এই দুটো গ্রিক শব্দকে যুক্ত করে ফিলসফি শব্দটি এসেছে। ফিলস কথার মানে হলো অনুরাগ বা ভালোবাসা, আর সোফিয়া শব্দের অর্থ হলো জ্ঞান। তাই ফিলোসফি শব্দের ব্যুৎপত্তিগত অর্থ দাঁড়ায় জ্ঞানের প্রতি ভালোবাসা বা অনুরাগ। পরের প্রশ্ন, দর্শন হলো বিজ্ঞানের বিজ্ঞানের বিজ্ঞান বা সর্বোত্তম বিজ্ঞান, কে বলেছেন? Locke, Plato, Comte, Aristotle. তো এর আনসার হলো দার্শনিক কোঁত। পরের প্রশ্ন, দর্শন হলো বিচারমূলক শাস্ত্র, একথা কে বলেছেন? Plato, Locke, Kant, Ayer. এর আনসার হলো কান্ট। দেখো, কান্ট হলেন বিচারবাদী দার্শনিক, কারণ কান্ট বলেছেন শুধুমাত্র বুদ্ধি দিয়ে আমার নলেজ হয় না, আবার অভিজ্ঞ আবার কেবলমাত্র অভিজ্ঞতা দিয়েও জ্ঞান হয় না। অভিজ্ঞতা এবং বুদ্ধি এই দুই পদ্ধতির সংমিশ্রণেই আমাদের জ্ঞান বা নলেজ হয়ে থাকে। এই কারণে আমরা পাশ্চাত্য দার্শনিক বা জার্মান দার্শনিক কান্টকে বলে থাকি বিচারবাদী দার্শনিক, এবং তার দর্শন তত্ত্বকে বলা হয় বিচারমূলক শাস্ত্র। এই অর্থে এখানে দর্শন হলো বিচারমূলক শাস্ত্র, এটা প্লে কান্টের উক্তি। পরের প্রশ্ন, নীতিবিদ্যার আলোচ্য বিষয় কি? মানুষের আচরণ, মানুষের দার্শনিক চিন্তাভাবনা, মানুষের জ্ঞান, কোনোটিই নয়।
নীতিবিদ্যার আলোচ্য বিষয় হলো মানুষের আচার আচরণ, অর্থাৎ মানুষের আচার আচরণের ভালো মন্দের যে দিক, ভালো মন্দ, শুভ অশুভ, মঙ্গল অমঙ্গল, কল্যাণ অকল্যাণ, এইসব যে বোধগুলো আমাদের মানুষের জীবনে বা মানুষের আচার ব্যবহারের সাথে জড়িত রয়েছে, সেই সমস্ত বিচার যে শাস্ত্রে করা হয় তাকেই বলা হয় এথিক্স বা নীতিবিদ্যা। এই জন্য নীতিবিদ্যার আলোচ্য বিষয় হলো মানুষের আচরণ বা আচার ব্যবহার। পরের প্রশ্ন, সমাজ দর্শন কি নিয়ে আলোচনা করে? সমাজ, সামাজিক জীব, সামাজিক কর্তব্য, সামাজিক রীতিনীতি। সমাজবিদ্যা আলোচনা করে সমাজকে নিয়ে। পরের প্রশ্ন, জ্ঞানের উৎস ও বৈধতা নিয়ে আলোচনা করে সমাজবিদ্যা, দর্শন, তর্কবিদ্যা, জ্ঞানবিদ্যা। তাহলে জ্ঞানের উৎস ও বৈধতা নিয়ে আলোচনা করে জ্ঞানবিদ্যা। এপিস্টেমোলজি বা জ্ঞানবিদ্যা এর কাজ হচ্ছে, জ্ঞানবিদ্যার মূল আলোচ্য বিষয় হলো জ্ঞান কি, তার স্বরূপ নির্ণয় করা, জ্ঞানের শর্তগুলো কি কি, জ্ঞান হতে গেলে কোন কোন শর্ত পালন করতে হবে, তারপর জ্ঞানের উৎস কি, জ্ঞান কি বৈধ না অবৈধ, জ্ঞানের সত্যতা নির্ণয়, এইগুলো হলো এপিস্টেমোলজি বা জ্ঞানবিদ্যার প্রধান আলোচনার বিষয়। এই জন্য এখানে আনসার হলো জ্ঞানবিদ্যা। পরের প্রশ্ন, গ্রিক শব্দ সোফিয়া কথাটির অর্থ কী? জ্ঞান, অনুরাগ, বিদ্বেষ, বিষয়। তো সোফিয়া কথার অর্থ হলো জ্ঞান। পরের প্রশ্ন, দর্শন হলো ভাষার সমালোচনা, এই উক্তিটি করেছেন কান্ট, এয়ার, পলসন, ডেকার। এর আনসার হলো এয়ার। পরের প্রশ্ন, ফিলোস কথাটির অর্থ হলো অনুরাগ, জ্ঞান, দেখা, জানা। ফিলোস কথার অর্থ হলো অনুরাগ। পরের প্রশ্ন, ড্যাশের মতে অধিবিদ্যা অর্থহীন। যৌক্তিক দৃষ্টবাদীদের, দৃষ্টবাদীদের, অভিজ্ঞতাবাদীদের, অ্যারিস্টটলের। তাহলে এর উত্তর হলো যৌক্তিক দৃষ্টবাদীদের মতে অধিবিদ্যা অর্থহীন। পরের প্রশ্ন, মানুষের আচরণের ভালো মন্দ বিচার করে সমাজ দর্শন, নীতিবিদ্যা, তর্কবিদ্যা, অধিবিদ্যা। এই রিলেটেড প্রশ্ন একটা একটু অন্য ভাষায়, একই প্রশ্ন প্রায় একটু অন্য ভাষায় আমরা কিন্তু রীতিমতো আলোচনা করেছি যে মানুষের আচার ব্যবহার নিয়ে, মানুষের আচার আচরণের ভালো মন্দ নিয়ে আলোচনা করে কিন্তু নীতিবিদ্যা।
জ্ঞানবিদ্যা ড্যাশ সম্পর্কিত প্রশ্নগুলো নিয়ে আলোচনা করে। জ্ঞানবিদ্যা নীতি, জ্ঞান, অনুমান, তর্ক। তো জ্ঞানবিদ্যা কিন্তু জ্ঞান সম্পর্কিত প্রশ্নগুলোকে নিয়ে কিন্তু আলোচনা করে। পরের প্রশ্ন, নীতিশাস্ত্র হল একটি বিজ্ঞান বা মানুষের অন্তর্নিহিত আদর্শের সাধারণ আলোচনা। এটা বলেছেন লিলি, ম্যাকেঞ্জি, গিসবার্ট, হিউম। তো এর আনসার হলো ম্যাকেঞ্জি বলেছেন, উক্তিটা হলো ম্যাকেঞ্জির। ড্যাশের ভাষায় নীতিবিজ্ঞান হলো এমন এক শাস্ত্র যা মানুষের আচরণের ঔচিত্য বা মঙ্গলের কথা আলোচনা করে। তাহলে নীতিবিদ্যার এখানে একটা ডেফিনেশন দেওয়া হয়েছে, তো এই ডেফিনেশনটা কে দিয়েছেন? Locke, Spinoza, Lily, Mackenzie. তো এর আনসার হলো ম্যাকেঞ্জি। পরের প্রশ্ন, ন্যায়পরায়ণতার উপর প্রতিষ্ঠিত রাষ্ট্রই হলো আদর্শ রাষ্ট্র বলেছেন অ্যারিস্টটল, প্লেটো, গিসবার্ট, বার্কলে। এর আনসার হলো প্লেটো। পরের প্রশ্ন, ড্যাশের মতে দর্শন জ্ঞান সম্পর্কীয় বৈজ্ঞানিক বিচার। ফিক্টে, হিউম, প্লেটো, ক্লান্ট কান্ট। দেখো, বিচার সংক্রান্ত মানেই হলো কান্ট। তোমরা এটা খুব খেয়াল রাখবে, বিচারবাদী দার্শনিকের প্রসঙ্গ মানেই হলো কান্টের কথা বলা হচ্ছে। পরের প্রশ্ন, দর্শন হলো ড্যাশের প্রতি অনুরাগ, জ্ঞানের, সত্যের, তর্কের, যুক্তির। তো দর্শন হলো কিন্তু জ্ঞানের প্রতি অনুরাগ। পরের প্রশ্ন, ফিলসফি শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ হল ন্যায় অনুরাগ, জ্ঞান অনুরাগ, সত্যানুরাগ, ধর্মানুরাগ। তো ফিলোসফি শব্দের অর্থ হলো কিন্তু জ্ঞানানুরাগ। পরের প্রশ্ন, অধিবিদ্যাকে প্রথম দর্শন আখ্যা দিয়েছেন প্লেটো, অ্যারিস্টটল, কান্ট, ডেকার্ত। তো অধিবিদ্যাকে প্রথম দর্শন আখ্যা দিয়েছেন কিন্তু প্লেটো। পরের প্রশ্ন, ড্যাশ হলো চিন্তা সম্পর্কীয় বিজ্ঞান, জ্ঞানবিদ্যা, অধিবিদ্যা, যুক্তিবিদ্যা, নীতিবিদ্যা। তো এখানে আনসার হলো যুক্তিবিদ্যা। পরের প্রশ্ন, দর্শন হলো বিভিন্ন বিজ্ঞানের সমন্বয় ও সমষ্টিগত রূপ, এটি কার উক্তি? Paulson, Descartes, Plato, Weber. এটি হলো পলসনের উক্তি। পরের প্রশ্ন, দর্শনের কাজ হলো ভাষা বিশ্লেষণের মাধ্যমে বাক্যের সঠিক অর্থ নিরূপণ করা, একথা বলেছেন লক, এয়ার, রাসেল, কান্ট। এর উক্তি হলো এয়ার। পরের প্রশ্ন, দর্শনে জ্ঞানবিদ্যার প্রয়োজন নেই, কে বলেছেন? লক, হিউম, মিল, মার্ভিন। এর আনসার হলো মার্ভিন। পরের প্রশ্নে দেখো, বিজ্ঞান হিসাবে অধিবিদ্যা অসম্ভব, কিন্তু জ্ঞানের দিগদর্শন হিসাবে অধিবিদ্যা সম্ভব, কে বলেছেন? কান্ট ও হিউম, বার্কলে ও লক, প্লেটো ও ডেকার্ত, কেউ নয়। এটা হলো কান্ট ও হিউম। পরের প্রশ্ন, দর্শন হলো সম্পূর্ণ ঐক্যবদ্ধ জ্ঞান, একথা বলেছেন কান্ট, স্পেন্সার, লক, ডেকার্ত। এর আনসার হলো স্পেন্সার। পরের প্রশ্ন, দর্শনের যে শাখা বস্তুর সত্তা নিয়ে আলোচনা করে তার নাম? তর্কবিদ্যা, নীতিবিদ্যা, সমাজবিদ্যা, অধিবিদ্যা। দেখো, বস্তুর রিয়ালিটি বা প্রকৃত যে সত্তা, সেই সত্তা নিয়ে কিন্তু আলোচনা করে অধিবিদ্যা বা মেটাফিজিক্স। সমাজ দর্শন হলো সমাজবিজ্ঞান ও দর্শনের মিলনস্থল, একথা বলেছেন হিউম, লক, কান্ট, গিসবার্ট। এর আনসার হলো গিসবার্ট। পরের প্রশ্ন, ক্রিটিক অফ পিওর রিজন গ্রন্থটি কার লেখা? Hume, Locke, Kant, Descartes. Critique of Pure Reason গ্রন্থটি কান্টের লেখা। পরের প্রশ্ন, দর্শন অলৌকিক কিছু নয় বরং অনিবার্য ও স্বাভাবিক, একথা কে বলেছেন? Locke, Berkeley, Hume, Perry. এর আনসার হলো পেরি। পরের প্রশ্ন, দর্শন ও জ্ঞানবিদ্যা অভিন্ন, একথা বলেছেন স্পেন্সার, কান্ট, কোঁত, বার্কলে। দর্শন ও জ্ঞানবিদ্যা অভিন্ন একথা বলেছেন কান্ট। প্রিয় ছাত্রছাত্রী, আজকে আমরা তাহলে ইউনিট টু থেকে দর্শনের স্বরূপ এবং শাখাসমূহ, যেখানে তোমাদের ছটি এমসিকিউ টাইপের প্রশ্ন থাকবে, সেই প্রশ্নগুলো, সেই টপিকটার উপর আমরা গুরুত্বপূর্ণ এবং বাছাই করা কিছু এমসিকিউ প্রশ্ন আলোচনা করলাম। আর তোমরা যদি অনলাইনে মক টেস্ট দিতে চাও তাহলে আমাদের এই ভিডিওর ডেসক্রিপশানে আমাদের ওয়েবসাইট দর্শন শিক্ষা ডট কম এর লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা কিন্তু অনলাইন মক টেস্ট দিয়ে পরীক্ষার জন্য উপযুক্ত রূপে নিজেদেরকে প্রস্তুত করতে পারো। আর আমাদের তোমাদের কাছে অনুরোধ রইল, আমাদের এই চ্যানেলে একাদশ শ্রেণীর নতুন পাঠ্যক্রম অনুসারে ইউনিট ওয়ানেরও সমস্ত সিলেবাস অনুযায়ী একদম ডিটেলস ক্লাসগুলো দেয়া রয়েছে, সমস্ত ক্লাসগুলো তোমরা দেখো, তাহলে দেখো ঠিকঠাকভাবে তোমাদের একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারে সেমিস্টার তৈরি হয়ে যাবে।